আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই মাহে রমাদান মাসের মুবারকবাদ। অনেকদিন পর আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু হল লাইলাতুল কদর। আমরা মূলত আজকে লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করব বা আলোচনা শুনব। লাইলাতুল কদরের ব্যাপারে আমরা তিনটি বিষয়ের প্রতি আপনাদের সম্মুখে আলোচনা করছি। প্রথম নম্বর বিষয়, লাইলাতুল কদরের ফজিলত কি? দ্বিতীয় নম্বর বিষয়, লাইলাতুল কদর কাকে বলে? তৃতীয় নম্বর বিষয়, এই যে লাইলাতুল কদরের রাত্রেবেলা আমরা ইবাদত করি, নামাজ আদায় করি, এই নামাজটা আমরা কতটুকু পর্যন্ত আদায় করব, কতটুকু পড়া দরকার, এ বিষয় নিয়ে আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করছি। প্রথম নম্বর বিষয় হলো, আমরা সকলে জানি রমাদান মাসের শেষের দশকে পাঁচটি এমন বেজোড় রাত্রি আছে, যে রাত্রিবেলাকে, যে রাত্রিকে আপনার অনুসন্ধান করার কথা বলা হয়েছে, লাইলাতুল কদরকে খোঁজার কথা বলা হয়েছে। যেমন 21শে রাত্রি, তারপরে 23শে রাত্রি, 25শে রাত্রি, 27শে রাত্রি এবং 29শে রাত্রি। এই পাঁচটি রাত্রিকে মূলত খোঁজার কথা বলা হয়েছে, অনুসন্ধান করার কথা বলা হয়েছে, ইবাদত করার কথা বলা হয়েছে। আমরা প্রথম পর্বে যে বিষয়ে আলোচনা করছি, লাইলাতুল কদরের ফজিলত কি। লাইলাতুল কদরের ফজিলত অসংখ্য ফজিলত রয়েছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে জানিয়েছেন, ইন্না আনজালনাহু লাইলাতুল কদর, যে নিশ্চয় রব্বুল আলামিন এই লাইলাতুল কদরে কোরআনকে আল্লাহ তাআলা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি লাইলাতুল কদরের ব্যাপারে জানেন? লাইলাতুল কদর কি, এটা কি আপনি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের মধ্যে এমন একটি রাত্র আছে, এই রাত্রবেলায় যদি কোনো ব্যক্তি একটি রাত্র যদি ইবাদত করে, রব্বুল আলামিন 1000 রাত, 1000 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়, লিখে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই লাইলাতুল কদরের ফজিলত কতক্ষণ পর্যন্ত অব্যাহত থাকে? হিয়া হাত্তা মাতলাইল ফজর, মাগরিবের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই লাইলাতুল কদরের রাত্রেবেলার ফজিলতটা আপনার অব্যাহত থাকে।
এ রাত্রবেলায় আল্লাহর হুকুমে ফেরেশতারা পর্যন্ত দুনিয়ার জমিনে অবতরণ করে আর তাদের জন্য শান্তি কামনা করতে থাকে। এই রাতের অনেক ফজিলত রয়েছে। দ্বিতীয় নম্বর আমরা জানব যে লাইলাতুল কদর কাকে বলে। আসলে লাইলাতুল কদর মানে কি? আপনারা সকলে জানেন লাইলাতুল কদরকে sabe qadar বলা হয়, আবার লাইলাতুল কদর বলা হয়। সব মানেও রাত, লাইলুল মানেও রাত। তো লাইলাতুল কদরকে এই কারণেই লাইলাতুল কদর বলা হয়। কাদার মানে তাকদীর, তো ভাগ্য রজনী এ রাত্রিকে বলা হয় লাইলাতুল কদর মানে ভাগ্য রজনী। রব্বুল আলামিন চারজন ফেরেশতাকে, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিমুস সালাম, এই চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের রাত্রবেলাতে প্রত্যেকটা বান্দার আমলনামা তাদের হাতে সুপুরুদ করে দেয়। আবার লাইলাতুল কদরের আরেকটাও ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাটা হলো এই যে আল্লাহ তাআলা বান্দার ইবাদতগুলোকে কদর করে, গুরুত্ব দেয়। এই জন্য বাংলা ভাষায় বলা হয় যে আল্লাহর ইবাদতের কদর কর। তাহলে বান্দা যে ইবাদত করে আল্লাহ তাআলা সেটা কদর করে। এই জন্য লাইলাতুল কদরকে লাইলাতুল কদর বলা হয়। তৃতীয় নম্বর বিষয়, সমাজে প্রচলিত একটা খুব বড় একটা ফিতনা, সেই বিষয়টি হলো এই যে লাইলাতুল কদর আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাছে একটু বিভ্রান্ত হয়ে যায়, যেহেতু আমরা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি না, ভালো করে মসজিদে আসতে পারিনি, এই কারণেই হয়তো আমাদের অনেকটা সমস্যা হয়। কি সমস্যা হয় দেখবেন, বাংলাতে অনেক চটি বই লেখা থাকে, যাতে করে বলা হয়েছে যে লাইলাতুল কদরের রাত্রবেলায় কমপক্ষে 12 রাকাত অথবা 14 রাকাত অথবা 20 রাকাত নামাজ পড়তে হবে। এইরকম ভাবে অনেক ছোট ছোট বাংলা চটি বইয়ে লেখা আছে। আসলে বিষয়টা কি এমন? আসলে কিন্তু না। বিষয়টা হলো এমন, লাইলাতুল কদরে আপনি কত রাকাত পর্যন্ত ইবাদত করবেন, এটা মেন বিষয়। লাইলাতুল কদরে কত রাকাত পর্যন্ত আপনি ইবাদত করবেন এটা কোথাও নির্দিষ্ট করা নাই। আপনার যতক্ষণ মন চাইবে ভালোভাবে ধীরস্থতার সাথে শান্তির সাথে আপনি যতক্ষণ মন চাইবে আপনি অল্প অল্প করে ইবাদত করেন। আবার আরেকটাও ফিতনা আছে সমাজে যে লাইলাতুল কদর মানেই সূরা যে কদর আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরাটা অনেকে মনে করে এই লাইলাতুল কদরের রাত্রের জন্য নির্দিষ্ট। আসলে কিন্তু ভাই এমনটা নয়। লাইলাতুল কদরের রাত্রের জন্য অনেকে মনে করে ইন্না আনজালনা এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তারা পড়বে। আসলে এমনটা কি?
আসলে এমনটা কিন্তু না, এই দুটো সূরা নির্দিষ্ট না। যদি দুটো সূরা নির্দিষ্ট থাকবে, আল্লাহ তাআলা কোরআন পাকে 114টি সূরা আল্লাহ তাআলা নাযিল করেছে। আপনার যেখান থেকে মন চায় আপনি তেলাওয়াত করেন। এই লাইলাতুল কদর রাত্রবেলায় আপনি কেমন ভাবে ইবাদত করবেন, প্রত্যেকটা রাকাতকে আপনি লম্বা করেন, ধীরস্রোত আস্তে আস্তে আপনি কেরাত করেন, বড় বড় সূরা দিয়ে আপনি কেরাত করেন, সূরা মুজাম্মিল পড়েন, মুদ্দাসসির পড়েন, সূরা রহমান পড়েন, সূরা ওয়াকিয়া পড়েন, সূরা ইয়াসিন পড়েন। আপনার যত বড় বড় সূরা আছে সেই সূরাগুলো দিয়ে আপনি নামাজ আদায় করেন, আর রাকাতটাকে আপনি লম্বা করেন। এমনটা না যে আমাকে লাইলাতুল কদরে 100 রাকাত নামাজ আদায় করতে হবে, 200 রাকাত নামাজ আদায় করতে হবে, এমনটা না। আমার নামাজ অল্প হোক, কিন্তু কেরাতটা আমার লম্বা হবে, আমি যতক্ষণ পারবো ইবাদত করব। তার সাথে সাথে এই লাইলাতুল কদরের ব্যাপারে চমৎকার একটি দোয়া আছে, যদি কারোর মুখস্থ থাকে পড়বেন, আর যদি কারোর মুখস্থ না থাকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করে পড়া। তাহলে লাইলাতুল কদরের ব্যাপারে আমরা মূলত তিনটি বিষয়ের প্রতি আলোচনা করলাম। প্রথম নম্বর বিষয় হলো লাইলাতুল কদরের ফজিলত কি। লাইলাতুল কদরের ফজিলত হলো এটাই যে এই রাত্রবেলা কোনো ব্যক্তি যদি ইবাদত করে 1000 মাসের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামে লিখে দেয়। আর এই লাইলাতুল কদরের ফজিলতটা কতক্ষণ পর্যন্ত থাকবে? মাগরিবের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। যারা এই ভিডিওটা সাধারণ মানুষ দেখবেন, আমি আশা করছি আপনাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ আজিজ। আপনারা যদি চান তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।